I got nightmares in my head, I fear that the thoughts build up until I can't hear, that my mind fills up into a
গত সপ্তাহে হঠাৎ করে একটা গুজব ছড়িয়ে পড়ে যে রাওয়ালপিন্ডির আদিয়ালা জেলে ইমরান খানকে হত্যা করা হয়েছে। এই খবর প্রথমে আফগানিস্তানের কিছু অ্যাকাউন্ট থেকে ছড়ানো হয়, তারপর pti সমর্থকরা শেয়ার করতে থাকে। মুহূর্তের মধ্যে where is imran khan আর ইমরান খান কাহা হ্যায় বিশ্বব্যাপী ট্রেন্ডিংয়ে চলে আসে। ইমরানের ছেলে কাসিম খান লন্ডন থেকে একটা পোস্ট করে লেখেন, আটশো পঁয়তাল্লিশ দিন ধরে বাবাকে জেলে রাখা হয়েছে, গত ছয় সপ্তাহ ধরে একদম একা ডেথ সেলে, আমরা কেউ দেখা করতে পারছি না, একটা প্রমাণ দিন যে তিনি বেঁচে আছেন। ইমরান খানের বিরুদ্ধে বর্তমানে বেশ কয়েকটি মামলা চলমান, যার মধ্যে কিছু মামলায় তিনি চোদ্দ বছরের কারাদণ্ডও পেয়েছেন। তবে এসব মামলার শুনানি ও কার্যপ্রক্রিয়া বারবার পিছিয়ে যাওয়ায় পরিবার ও সমর্থকদের উদ্বেগ আরও বেড়েছে। তার বোনেরা বহুবার জেলে দেখা করতে গেলে পুলিশ তাদের থামিয়ে দেয়। কখনো ধাক্কাধাক্কি, এমনকি চুল ধরে টানাটানির ঘটনাও ঘটেছে বলে অভিযোগ রয়েছে। তবে গতকাল অনেক বাধা পার হয়ে ইমরান খানের এক বোন অবশেষে জেলে গিয়ে তার সঙ্গে দেখা করেছেন। কারাগারে ইমরান খানের সঙ্গে সাক্ষাৎ শেষে বোন উজমা খানম জানান, ইমরান খানের স্বাস্থ্য সম্পূর্ণ ঠিক আছে, কিন্তু তিনি খুব রেগেছিলেন। তাকে সারাদিন জেলের একটা কক্ষে রাখা হয় এবং কারো সঙ্গে যোগাযোগ করতে দেওয়া হচ্ছে না। তাকে মানসিক নির্যাতন করা হচ্ছে। এই পুরো ঘটনাকে কেন্দ্র করে বিশ্লেষকদের মতে গুজব ছড়িয়েছে মূলত যোগাযোগ বিচ্ছিন্নতা, চোদ্দ বছরের সাজা নিয়ে অনিশ্চয়তা, দীর্ঘদিন দেখা না পাওয়া এবং রাজনৈতিক উত্তেজনার কারণে। কারাগারে ইমরান খান বেঁচে আছেন। ঘটনার সত্যতা জানুন, গুজবে কান দেবেন না। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন।